Hi friends, welcome to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো। নিবেদিতার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। আজকে রাত্রের একটা রুটি দিয়ে খাওয়ার জন্য তরকারি করছি, ফুলকপি আলু কড়াইশুঁটিটা আমি কি করলাম, তেলের মধ্যে জিরে আর হচ্ছে ধনে আর মৌরি ফোড়ন দিয়ে দিয়েছিলাম। ফোড়ন দিয়ে এইগুলোকে ভালো করে ভেজে নেবো। ভাজার পরে কি করব দেখো, এখানে আছে, এখানে আমি একটা গোটা পেঁয়াজ, একটা গোটা টমেটো আর কয়েকটা পেঁয়াজ কলি আমি কেটে নিয়েছি, আর হাফ ক্যাপসিকাম কেটে নিয়েছি বড় বড় করে। আচ্ছা, তেলের মধ্যে যে ফুলকপি আলু কড়াইশুঁটিগুলো দিয়েছিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, সেগুলো আমি ভালো করে ভেজে নেবো। দেখো ভাজা হয়েও গেছে আমার ভালো করে। এইবারে যে ওগুলো কেটে রেখেছি সেইগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে ভালো করে আবার নেড়েচেড়ে নিতে হবে, ফুল সব কিছুর সঙ্গে ভালো করে আবার তেলের সঙ্গে ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। সব সবজিগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এখন আমি মোটামুটি দু চামচ মতো নুন দিচ্ছি। দিয়ে আবার নুনের সাথে সব সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নেবো। দেখো ফুলকপিগুলো একটু বড় বড় করে নিয়ে করে কেটে নিয়েছি। আমি যখনই ফুলকপি করি ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিতে হয়, তো ভাপিয়ে নিয়েই আমি ফুলকপিটা করি। তো সব সবজির সাথে আমি ভালো করে নুন দিয়ে সব মিশিয়ে নিচ্ছি। এরপরে এক এক করে যা গুঁড়ো মশলা আছে, যেমন হলুদ দিয়েছি, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, সব গুঁড়ো মশলাগুলো একে দিয়ে ভালো করে আবার মশলার সঙ্গে সব সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমি জল দেব। দেখো সব মশলার সাথে সবজি ভালো করে আমার মিশিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, একটু শুকনো শুকনো হবে তরকারিটা। এবার জল দিয়ে ভালো করে আমি সব সবজির সাথে আমি জলের সাথে ভালো করে একটু মিশিয়ে নিলাম। নিয়ে এবারে ঢাকা দিয়ে আমি তরকারিটাকে ফুটতে দেবো। তো দেখো এখানে কিছু মেথি পাতা, অল্প করে কয়েকটা মেথি পাতা নিয়েছি আর কয়েকটা ধনে পাতা। আজকে যে ধনে পাতাগুলো এনেছিল ভীষণ মাটি ছিল সেই ধনে পাতাগুলোর গায়ে, তো সেগুলো ভালো করে কেটে সব ধুয়ে নিতে হয়েছে। তো দেখো এখানে আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা অনেকটা কমে এসেছে। এবার মেথি পাতা আর ওই ধনে পাতাগুলো একসঙ্গে আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে একসঙ্গে দিয়ে এবারে বেশিক্ষণ ফোটাবো না, দিয়ে জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি সব ধনে পাতা ওই মেথি শাকটা সবার সঙ্গে সব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবারে নামিয়ে দেবো। এইটা দেওয়ার পরে বেশিক্ষণ ফোটা একদমই ফোটাবো না, ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমি নামিয়ে নেব। আর মেথি পাতাগুলো দেখেছো, আমি শুধু পাতাগুলোকে নিয়েছি, মেথি পাতার ডাঁটিগুলো আমি নিয়ে নিই। মেথি পাতার ডাঁটিগুলো আমার মানে খুব ভীষণ মানে একটু শক্ত লাগে, সেই জন্য মেথি পাতার আমি পরোটা করি বা যাই করি না কেন, বা বেগুন দিয়ে একটা তরকারি করি, আমি কোনোটাতেই আমি কি করি মানে ডাঁটিগুলো নিই না, শুধু পাতাগুলোকে আমি নিয়ে নিই। ডাঁটিগুলো আমার ভীষণ শক্ত লাগে। তো দেখো ভালো করে মেশানো হয়ে গেছে। এইবারে আমি এটা নামিয়ে নেব। দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতন টাটা, বাই বাই। আবার আসছি নতুন ভিডিও নিয়ে।